আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
আমার বাংলা মাগো রূপের শোভায় পরাণ আমার যায় জুড়িয়ে গীতিকবিতার বাস্তবায়িত রূপ ফুটে উঠেছে রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের মাস্টার পাড়া গ্রামের ধান চাষী জাহাঙ্গীর হোসেনের সোনালী ধানক্ষেতে বায়ার কোম্পানির 16019 আগাম জাতের ধানের বাম্পার ফলন হয়েছে। জাহাঙ্গীর হোসেন বলেন, প্রতি শতকে এক মণ করে ধান ফলতে পারে এমনটাই আশা করছেন।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমি একজন চাষি। আমি বায়ারের AZ 7006 ধান গতবার করেছিলাম, সে ধানটু মোটামুটি হয়েছে। এবারে আমি একটা নতুন জাত 16019 বায়ারের, সেই ধানটা লাগিয়েছি। ধান খুব সুন্দর হয়েছে এবং এই ধানটা রোগবালাই খুব কম হয়, কারেন্ট পোকার আবির্ভাব নাই বললেই চলে। আর আমি আশা করতেছি এই ধানটা আবাদ করে শতকে এক মনের মতো আমি ধান পাবো। অনুরোধ করবো, আপনারা যারা চাষি ভাইয়েরা আছেন তারা এই ধান, এই জাতের অর্থাৎ 16019 ধানটা আবাদ করবেন এবং এটা আগুর প্ল্যান্টেশন, এটা কেটে আবার সবজি আলু আবাদ করা যায়, এটা ফলনও ভালো এবং রোগবালাই মুক্ত। এই ধানটা আবাদ করার জন্য আমি আপনাদের
News desk, ZH television.